বড় সিদ্ধান্ত। মন্ত্রিসভার অনুমোদনে বিদ্যুৎ নিগমে আসছে 104 জন নতুন ম্যানেজার, জানালেন সুশান্ত।
Tripura State Electricity Corporation লিমিটেডের অধীন 104 জন ম্যানেজার পোস্ট নিয়োগ করা হবে এবং টিএসইসিএল আগেও তারা করেছে, Tripura State Electricity Corporation Limited নিজেরা পরীক্ষার মাধ্যমে এই 104 জন ম্যানেজার অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার তারা নিয়োগ করবে। এর মধ্যে manager electrical grade A post রয়েছে 24খানা। কোয়ালিফিকেশন গ্রেড এর জন্য লাগবে B.Tech electrical. Manager mechanical grade A post রয়েছে চারখানা, কোয়ালিফিকেশন লাগবে B.Tech mechanical. Manager civil grade A post রয়েছে আটখানা, অর্থাৎ সিভিলে বিটেক লাগবে। Manager electrical grade B 58খানা পোস্ট রয়েছে, 58, কোয়ালিফিকেশন লাগবে diploma in electrical. Manager mechanical grade B দুইখানা post, qualification লাগবে diploma mechanical. Manager civil grade B post রয়েছে আটখানা, কোয়ালিফিকেশন লাগবে ডিপ্লোমা সিভিল। অর্থাৎ গ্রেড এ এবং গ্রেড বি মিলিয়ে, বিটেক এবং ডিপ্লোমা মিলিয়ে 100 টোটাল চারখানা পোস্ট, 104খানা post TSECL, Tripura State Electricity Corporation Limited তারা নিয়োগ করবে থ্রু এক্সামিনেশন এবং রিক্রুটমেন্ট তারা নিজেরাই সম্পন্ন করবে। টিএসইসিএল নিজেরাই আগেও সেটা করেছে, এবারকার রিক্রুটমেন্টও তারা নিজেরাই সম্পন্ন করবে। ক্যাবিনেটে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।